সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি এই পাগলা শাহী বাজার, নারায়ণগঞ্জ আর কি, ফতুল্লা থানা অন্তর্গত। এটা হলো একটা হলিডে মার্কেট, ঠিক আছে। এটা সপ্তাহে একদিন হয়, শুক্রবার, সপ্তাহে একদিন শুক্রবার হয়। তাই মোটামুটি ছোটখাটো থেকে আজকে অনেক বড় হয়েছে, এটা অনেক বিশাল বড়। এই এলাকার ভিতরে প্রতি সপ্তাহে কোনো না কোনো জায়গায় হয়। নিম্ন মধ্যম শ্রেণী আয়ের লোকেরা বিশেষ করে, তারপরে কৃষক শ্রেণীর লোকেরা, এই এই শ্রেণীর লোকেরা এখানে কেনাকাটা করতে আসেন। সেটা অনেক বড় ধরনের। আমি একটু স্ট্যান্ডটা উঁচু করে দিই, আপনারা একটু দেখেন। জানি না সম্মানিত ভিউয়ার্স আপনারা কতটুকু দেখতে পারলেন এই এটা। এখানে পুরুষের চেয়ে মহিলাদের আগমন হলো সবচেয়ে বেশি, মানে মহিলারাই বেশি। একশো ভাগের ভিতরে আমার মনে হয় নব্বই পার্সেন্টই মহিলারা।
পাঁচশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি বিক্রি করছেন আপনারা এগুলো?
এটি কম্বল বিক্রি করতেছি।
এগুলি কি নতুন নিউ?
হ্যাঁ, এটি সব নিউ।
নিউ এগুলি? হ্যাঁ, এগুলি এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিরকম দাম কিরকম রাখতেছেন এগুলো?
এটি হলো চারশো পঞ্চাশ।
এগুলো চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চার হাত পাঁচ হাত।
কয় হাত বাই কয় হাত এগুলো? চার হাত পাঁচ হাত। আচ্ছা, এখানে যে আপনারা বসেন, আপনারা কত করে দেন?
এখানে দুইশো করে নেয় বিট।
দুইশো করে নেয়। কারা নেয়?
এলাকার লোকজনই
এলাকার লোকজন নেয়। আচ্ছা ঠিক আছে ভাই, দুইশো করে, সবাই দুইশো টাকা করে দেন।
সব দুইশো।
এটা কোনো পরিমাণের উপর না,
জায়গা ওই ছোট বড় মিলে সব দুইশো।
সব দুইশো করেই।
হ্যাঁ দুইশো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যে সব জায়গায় আছে, শুধু ক্ষমতার পালা বদল হয়, ঠিক আছে, এই আর কি আপনারা দেখতে পারতেছেন।
দিবেন কোনটা?
আর এটা কি বিদ্যুৎ বিল সহ দেয় না?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ বিল সহ।
সহ, হ্যাঁ। আচ্ছা
কম কেতা কোন?
আচ্ছা, আপনারা দেখতে পারতেছেন যে এখানে অনেক বিভিন্ন রকমের, একেবারে কাপড় চোপড় থেকে শুরু করে শীতকালের এবং গৃহস্থালী থেকে সবকিছু এখানে আপনি পেয়ে যাবেন। অত্র এলাকার ভিতরে যত ই আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, বেচা কিনা কিরকম?
বেচাইনি ভাই, মন্দা মাস শেষ না,
ও মাস শেষের দিকে তো। আর এই এলাকায় সব জায়গায় তো আপনারা বসেন মনে হয়, সব জায়গায় মানে ঘুরে ফিরে এই এলাকাতেই
আবার দশ তারিখে ঘরে দিতে পারবে সব জায়গায়। এই এলাকা বহুত জায়গায় যায়।
অনেক জায়গায় যান, মানে এখানে, তারপরে আবার দেখলাম সোমবার দিন রেল লাইনের ওদিকে, তারপর আবার দেলপাড়া আছে, দেলপাড়া যান না?
হ্যাঁ, বেলপাড়া আছে, টাওয়ারপাড়া আছে, পাগলা রেল লাইন আছে, অনেক জায়গায়, হিসাব কিতাব নাই।
দেলপাড়া যান আপনারা?
সানারপাড়া আছে।
মানে আপনারা কি সপ্তাহে ঘুরে ঘুরে এখানে আসেন?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে একদিন একখানা করি, আমি বন্ধ নাই।
ও ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কোনটা?
এখানে
একশো আশি।
আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাইয়ের?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আব্দুল বাতেন।
আব্দুল বাতেন।
জি জি,
কি কেনাকাটা করতে আসছেন? কি কিনো কিনছেন নাকি?
ওই আমার সাথে কিনতেছে, আমি কিনি নাই।
ও মহিলারা, আসলে তো এটা বিশেষ করে মহিলাদের দেন।
ওই হ্যাঁ নিয়ে আসছে।
সম্মানিত দর্শক, এই উনারা দেখেন পুরুষ মানুষ আসছেন মহিলাদেরকে নিয়ে, কিন্তু কাজটা হচ্ছে মহিলাদের, উনারা এসে এখানে দাঁড়ায় আছেন, ঠিক আছে জি। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমরা একটু ভিডিওটা করি ঘুরে ঘুরে।
কোন টিভিটা?
পদ্মার চর ও খামার, আমরা ইউটিউব সার্চ দিলেই পাবেন পদ্মার চর ও খামার।
পদ্মার ও খামার।
জি জি, thank you. আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এটা আগে ছোটখাটো বসতো, এখন ধীরে ধীরে অনেক বড় হয়ে উঠছে, ঠিক আছে, অনেক বড় হয়ে উঠছে। সমস্ত কিছু আপনি কি চান এখানে, মানে এই যে দেখেন তরি তরকারিও আছে দেখা যায়। আর কৃষকের কি ভাই কেমন বেচা কিনা কিরকম হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভালো হইতাছে
ভালো হইতেছে। হ্যাঁ, এখানে তো আপনি আপনি সবসময় বসেন, ঠিক আছে।
সব সময়,
তো এখন ওই হলিডে মার্কেটের ভিতরে পড়ে গেছেন আর কি। আচ্ছা, তারপর কেমন বেচা কিনা হইতেছে তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি ভাই, আমরা দেখতে পারতেছি। কি ভাই বেচা কিনা কি একেবারে নাই নাকি? না হইছে,
ঠান্ডা একদম ঠান্ডা মেয়ে ভাই, একদম ঠান্ডা হয়েছে আজকে।
এটা হইছে কিছু?
বনি বাটা হয়েছে তো। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, দেখতে পারতেছেন বিভিন্ন জুতা। এখানে কিন্তু সব মহিলারা কিন্তু কেনাকাটা করে, ঠিক আছে। এখানে পুরুষেরা আসেই না বললেই চলে, এখানে শুধু মহিলারা। ডাইনে বামে সামনে পিছনে যা দেখবেন সব মহিলারা, সব মহিলারা, খাবার দাবার এভরিথিং সব কিছু কেনাকাটা সব মহিলারা। হ্যাঁ, আমরা দেখতেছি এখন আমরা আছি, এটা হলো নারায়ণগঞ্জ ফতুল্লা থানার অন্তর্গত কুতুবপুর ইউনিয়ন শাহীবাজার। শাহীবাজারে আছি। এই ভিডিওগুলি হচ্ছে এলো শাহীবাজারে। আমরা অনেক দূর পর্যন্ত হাঁটতে হবে, আমরা তারপরও আরেকটু দেখি যে এটা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এটার কতটুকু ই আছে, উঁচু। আমরা যাচ্ছি এখন প্রায় মাঝখান থেকে শুরু করছি আমরা, আমরা পশ্চিমের দিকে যাচ্ছি, ঠিক আছে। এখানে মুরব্বী, আসসালামু আলাইকুম মুরব্বী, কি অবস্থা, বেচা কিনা কিরকম?
ভালোই।
ভালোই আছেন? হ্যাঁ, ভালোই বেচা কিনা হইছে। এগুলি কি? এগুলি হ্যাঁ
এসি কটন সুতি কাপড়, এসি কটন সুতি কাপড়, A C cotton, A C cotton, A C cotton সুতি কাপড়।
দেশি cotton, হ্যাঁ হ্যাঁ দেশি কটন সুতি কাপড়।
নাম কি জিগাইতেছে?
হ্যাঁ
নাম কি?
হ্যাঁ কই আছে? ইউটিউব আছে, পদ্মার চর ও খামার, পদ্মার চর ও খামার।
পদ্মার চর ও খামার।
জি, এই আপনারা দেখতে পারতেছেন যে এই বিভিন্ন রকম শীতের জামা কাপড় ক্রয় করতেছেন। আর ওইখানটায় পুরুষেরা করতেছেন, কারণ ওগুলি সব পুরুষের। আর মোটামুটি মহিলারাই আসছেন এখানে কেনাকাটা করতে, পুরুষেরা আমি খুব দেখি নাই বললেই চলে, খুবই কম, খুবই কম এখানে পুরুষেরা আসেন, সব মহিলা। এই দেখেন এক ঝাঁক মহিলা, দেখেন এক ঝাঁক মহিলা এখানে আসছেন, সব মহিলা, সরি বাবা, সব মহিলারা এখানে কেনাকাটা করতে আসছেন। প্রতি শুক্রবার দিন তারা তাদের যাবতীয় যা কিছু লাগে তারা কেউ না কেউ কিছু বাহানা কিছু কেনাকাটা করতে করতে আসেন, ঠিক আছে, এখানে। এবং দূর দূরান্ত থেকেও আসেন, অনেক দূর দূরান্ত থেকে এখানে কেনাকাটা করতে আসেন। গৃহস্থালির সমস্ত কিছু, শীতের জামা কাপড়, তারপরে বাচ্চাদের জামা কাপড়, সবকিছু এখানে কেনাকাটা করতেছে। পুরুষেরা আবার আসছেন এখানে দেখতে। আমি জানি এখানে পুরুষেরা কেনাকাটা করে না।
কি কেমন বেচা কিনা কিরকম? এগুলো থ্রি পিস, থ্রি পিস এগুলো কেমন বেচা কিনা কিরকম হয়েছে?
হ্যাঁ জি জি, মাস শেষ তো এই জন্য একটু খারাপ, আবার দশ তারিখ থেকে বেতন টেতন পাইবো মোটামুটি ইনশাল্লাহ ভালো হবে।
আর আবার একটু ভালো ভালো দিকে। হ্যাঁ, আবার দেখা যায় বাচ্চাদের স্কুলের খরচ টরচ আছে, দেখা যায় ভর্তি টর্তি সব মিলা দিলাম আছে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, এই আমার একজন পুরান পাবি, আমার বন্ধু মানুষ, ঠিক আছে, আছে চ্যানেল আছে তো, পদ্মার চর ও খামার আমনে। যাই হোক, আমার পরিচিত, ঠিক আছে। আক্তার ভাই,
কি করছেন?
উনি মুদি দোকান মনে হয় ওয়াইফকে নিয়ে আসছেন, ভাবিকে নিয়ে আসছেন। তো যাই হোক, এই সব মহিলারা, এই যে ওনারা সব মহিলারা এখানে মুজা কিনতে আসছেন।
এই এত বড় মোজাটা কয় কয় বছরের বাচ্চা পাবে?
কি ভাই কেমন বেচা কিনা কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি আছে।
বেচা কিনা কি কি মুজা আছে আপনার কাছে?
আমার কাছে কম দামি মোজা সব বিশ টাকা জোড়া।
ওই যে ওই আগের একজনের তোয়াল্লা, তোয়াল্লার মুজা ছিল, তোয়াল্লা মুজা ওটি আছে?
পয়লা মোজা না, এই যে আমার আমার কাছে আছে গলা মাথা সেট, এই যে টুপি, টুপি গলা মাথা সেট একশো টাকা মাত্র, দুইটা একশো।
না, উনার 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 চেহারাটা দেখাইতেছি। না, একশো টাকা এগুলি। হ্যাঁ, ও
আর এই যে এখানে আছে বিশ টাকা জোড়া মোজা, এই যে আপনি গোপার আমার গোপার মোজা বিশ টাকা জোড়া,
না, ইয়ার ইসের ইসের মুজাগুলি আছে নাকি? না, উলের উলের মুজাগুলি, উলের মুজা।
হয় এই যে সব উলের মোজা বিশ টাকা জোড়া।
আচ্ছা, ধন্যবাদ। এখানে অনেকেই
আবার এই যে বাচ্চা মোজা আছে বিশ টাকা জোড়া, অনেক বাচ্চা মোজা আছে, এই যে এটিও বিশ টাকা জোড়া ইনটেক মোজা।
অডিও। হ্যাঁ, তাহলে এই বেচা কিনা ভালো হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো এখন এটা হবে
ক্রেতা হয়ে গেছে
এসার পর্যন্ত চলবে তো। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
দোকানদার ফিরে লেবো।
আমি জানি যে পুরুষেরা আসে না, মেয়ে এই জন্য মেয়েদের কাছে আমি যাই না, সবাই যেহেতু পর্দার ভিতর আছে এই কারণে আমি জিজ্ঞাসা করি না, ঠিক আছে। তা কি কেনাকাটা করতেছেন? কি কিনতেছেন কি?
ভাই আন্টি কিনতেছে, আমরা দেখতেছি।
হ্যাঁ, ও আমি সেটা আমি জানি, আমি জানি সেটা যে মহিলারা কেনাকাটা।
আন্টি কিনতেছে, আমরা খালি রিসিভ করতেছি।
ধন্যবাদ ভাই, ঠিক আছে। পদ্মার চর ও খামার, দেখছেন? জি, ধন্যবাদ। জিজ্ঞেস করলো আরেকজন কি চ্যানেল। আচ্ছা, যাই হোক, আপনারা দেখতে পারতেছেন এগুলো সব মহিলারা কেনাকাটা করে এখানে। আসসালামু আলাইকুম, কেমন ভাই বেচা কেনা কিরকম? এগুলি কি?
আলহামদুলিল্লাহ, এটি হলে বেক্সি বেক্সি কোয়ালিটি কাপড়।
আচ্ছা, এগুলি সব কাপড়ের পিস। হ্যাঁ, পিস কাপড় গজ গজ হিসাবে বিভিন্ন।
এটা হলো গজ হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, এটি মহিলারা ভালো বুঝতে পারেন কি কোনটা কি, আমি তো বুঝি না, তাই আমি এর ধারাভাষ্যটা দিতে পারলাম না। তাই ওই যে এখানে বিভিন্ন রকমের ই দেখতে পারতেছেন, জুতা আছে, ই আছে, কসমেটিক্স আছে,
লম্বা মেশিন গায়ে দিয়ে দেখাই দিই আপনারে।
শীতের কাপড় আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, বেচা কিনা কিরকম?
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা ঠান্ডার লেগে কম,
ও, আবার অনেকেই বললো যে মাস শেষ তো, আবার ডিসেম্বর মাস,
মাস শেষ না, আর ঠান্ডা না, ঠান্ডাটা তো ওয়ান সিজনে পড়ে, মানে সময় মতো পড়ে নাই ঠান্ডাটা।
হ্যাঁ
সময় মতো পড়লে মনে করেন বেচা কিনাটা ভালো হতো।
বেচা কিনা ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আমরা
কয়টা? তিনশো।
কি অবস্থা ভাই, বেচা কিনা কিরকম ভাই? বেচা কিনা কিরকম?
মোটামুটি আছে।
মোটামুটি আছে।
যে
আচ্ছা, লজ্জা নারীর ভূষণ, ঠিক আছে। অনেক শুধু মহিলারা, এই আমি দেখছি মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে আছে, ওখানেও সব মহিলারাই কেনাকাটা করেন। তারপর আমি দেখছি আবার ইসে এই মোহাম্মদপুর, ওইখানেও মহিলারা, আমাদের এখানেও মহিলারা, সব মহিলা, ঠিক আছে, পুরুষেরা আসেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি কেনাকাটা করতেছেন?
জি না,
ও, বাচ্চাদের নিয়ে আসছেন, ঘুরতে আসছেন।
এমনি ঘুরতে আসছি।
আচ্ছা, আর বললাম যে পুরুষেরা কেনাকাটা করে না, যে পুরুষেরা শুধু দেখতে আসে। হ্যাঁ, যাই হোক। কি ভাই, কি অবস্থা ভাই, বেচা কিনা কি অবস্থা? ভালো। আপনারা প্রায় চোদ্দ মিনিট পর্যন্ত করলাম, এখানে ভিডিওটাকে সমাপ্ত করছি। এলো শাহীবাজার মসজিদ, কবরস্থান মসজিদ, এখানে আমরা শেষ করলাম। ভালো থাকবেন।